বর্মন, raiganj 5 নম্বর লোকসভা সিটত নির্দল প্রার্থী হিসেবে দাঁড়াইছু। মোর সিম্বল জাহাজ মার্কা, সিরিয়াল 15 নম্বর। ভূমিপুত্র কথা ফেসবুক, টিভি এবং সংবাদপত্রের মাধ্যমত দেখিছেন। মুই দীর্ঘ এক বছর যাবৎ ভূমিপুত্র পুত্রলাক ক্যান্ডিডেট করবা হবে এই আন্দোলন মুই করিছু। শেষ পর্যন্ত দণ্ডি যাত্রাও করিছু এবং প্রতিটা রাজনৈতিক দলক অনুরোধ করিছু হামরালা যে সবাই মিলে যেন ভূমিপুত্রলাক ক্যান্ডিডেট করে। কারণ তোমরালা দেখেছেন পশ্চিম দিনাজপুর, তারপরে উত্তর দিনাজপুর জেলা হয়েছে, এখনো পর্যন্ত প্রিয়রঞ্জন দাস মুন্সি ছাড়া কোনো লোক আমার পশ্চিম দিনাজপুর বা উত্তর দিনাজপুরের লোক এমপি হয়নি। সব বাইরে থেকে লোকলা আসে আসে এটা এমপি হয়ে গেছে। আমার এখানকার ছোয়ালা যখন দিল্লি বোম্বাই কাজ করবা যাচ্ছে তখন হয়ে যাচ্ছে পরিযায়ী শ্রমিক। আর কলকাতার নেতালা আসে না, যখন আমার এখানে এমপি হয়েছে তখন ওরা কি হবে? পরিযায়ী এমপি। তাহলে পরিযায়ী এমপির কাজ কি? ওই আসবে, এটিতে কিছু রসদ গুটায় নিয়ে চলে যাবে কলকাতা, আর 5 বছর ওর দেখা মিলবে নি। তো সেই জন্য ভূমিপুত্ররা যাতে ক্যান্ডিডেট করে সেই জন্য আন্দোলন করিসনু। সেই আন্দোলনের ফসল এবার প্রতিটা রাজনৈতিক দল স্থানীয় ব্যক্তি ভূমিপুত্রর নামে দাঁড় করায় দিছে। কিন্তু জেলা লোক দাঁড় করায় দিছে, এলা লোক কিন্তু আসলে ভূমিপুত্র নয়, একজন রিফিউজি আর একজন রাজস্থানী। ওর পূর্বপুরুষরা ব্যবসা করবার জন্য হেতে আসিল, মুই নাম উল্লেখ করিমনি কারণ সবাই ভোটত দাঁড়াইছে। তো তোমরা চিন্তা করো, দেখো যে আসল ভূমিপুত্র কে, কাক দেওয়া উচিত ছিল, কেন দিলেনি এই রাজনৈতিক দললা। আসল ভূমিপুত্র এখানকার আমার স্থানীয় বাসিন্দা রাজবংশী, যারা 14 পুরুষ ধরে এটা বসবাস করছে, এমনকি আমার মোহামেডান লোক, আমরাও এখানকার ভূমিপুত্র। তো সেই।